শিম দিয়ে ডিমের বড়ার তরকারি খেয়েছেন কখনো? যদি খেয়ে থাকেন তাহলে একবার আমার রেসিপি মতো বানিয়ে আর একবার খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না, এতটাই সুন্দর টেস্ট হয়। নমস্কার বন্ধুরা, MySimpleLifestyleBlog স্বাগত জানাই। মাছ মাংস না থাকলে এইভাবে এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে দুটো ডিম দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি প্রথমে, তারপর দিয়ে দেবো 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ নুন, আর দিয়ে দেবো 1 কাপ বেসন। আমি এখানে 3 হাতা বেসন দিয়েছি। এবার ভালো করে চটকে চটকে এটাকে মাখবো। কারা কারা ডিমের বড়া খেতে পছন্দ করেন এভাবে জানাবেন কিন্তু। আবার দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে আবারও ভালো করে মাখবো এটাকে। মাখার পর আরে 1 হাতা আমি বেসন দেব, দিয়ে আবারও ভালো করে চটকে চটকে মাখবো। এরপর বেশ কিছুক্ষণ রেখে দেবো রুম টেম্পারেচারে। তারপর হাফ কাপ সর্ষের তেল দিয়ে দেবো। তারপর ওই ডিমের ওই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো একটুখানি চিলি ফ্লেক্স। এরপর দিয়ে দেবো গরম তেল, যাতে বড়াগুলো বেশ মুচমুচে হয়। ভালো করে ফেটিয়ে নেব। এরপর আমি চামচের সাহায্যে ডিমের বড়াগুলো ভাজতে থাকবো। খুব লাল লাল করে ভাজতে হবে, আঁচটাকে কমিয়ে ভাজতে হবে, তাহলে ভালো মতো ভাজা হবে আর ফুলবেও। এভাবে কিন্তু ডিমের বড়া বাড়িতে বানাতে পারেন, দেখবেন অন্যরকম স্বাদ আসবে। কারা কারা এরকম ডিমের বড়া খেতে পছন্দ করেন জানাবেন কমেন্টে। প্রথম রাউন্ডে যতখানি ভাজা যায় ততখানি ভাজবো, তারপর সেকেন্ড রাউন্ডে আবারও একইভাবে ভাজবো বড়াগুলো। আর এই ফাঁকে কিন্তু শিমটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে, আর আলুটাকেও খোসা শুদ্ধ লম্বা লম্বা করে কেটে নিতে হবে। খোসা সমেত তরকারি হবে, তাহলে খেতে বেশ টেস্ট হবে।
যতখানি ভাজা যায় ওই কড়াইয়ের মধ্যে ততখানি ভেজে নেব। অনেকটাই তেল দিয়েছি, প্রায় ১ কাপ মতো সর্ষের তেল। তো সেখানে তো অনেকগুলো বড়া ভাজা হবেই। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেবো। দেখুন বড়াগুলো বেশ ফুলে উঠেছে। এবার কিন্তু ভাজার পরে বড়াগুলো আমি একটি পাত্রে তুলে রাখছি। এবার বড়া ভাজার সাথে সাথে ওই কড়াইতে তেল থাকবে, সেই তেলেই দিয়ে দেবো ১ চামচ পাঁচফোড়ন। দিয়ে এটাকে ভালো করে ফোড়নটাকে পোড়াবো। ফোড়নটা থেকে যতক্ষণ না একটা সুন্দর ফ্লেভার আসছে বা গন্ধ ছাড়ছে ততক্ষণ কিছু দেব না। খুব ভালোভাবে গন্ধ ছাড়লে তারপর দিয়ে দেবো খোসা সমেত লম্বা লম্বা করে কাটা আলু আর শিমগুলো দিয়ে একটু ভেজে নেব। এই সবজিগুলো ভাজা যত ভালো হবে তত তার টেস্ট বাড়বে, তাই একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিতেই হবে। এই সময় দিয়ে দেবো ১ চামচ গোলমরিচ গুঁড়ো, ১ চামচ হলুদ, ১ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভেজে নেবো এটা। আর দিয়ে দেবো একটা গোটা টমেটো মাঝখান থেকে কেটে। টমেটোটা গলে যাবে ভাজতে ভাজতে। খুব ভালোভাবে নাড়তে চাড়তে এটাকে ভেজে ভেজে নেব। এরপর দিয়ে দেবো ১ চামচ পরিমাণে নুন। দিয়ে এটাকে আবারও ভালোভাবে ভাজতে থাকবো, যাতে নুনটা দিলাম যাতে তাড়াতাড়ি আলুগুলো আর টমেটোটা মজে যায়। একটু আলুটা খুন্তির সাহায্যে ভালোভাবে ভাজতে থাকবো আর টমেটোটাকে স্ম্যাশ করে দেওয়ার চেষ্টা করব। এরপর যা যা বাটা মশলা দেবো সেটা দেখে নিই। পরিমাণ মতো আদা দিলাম, ৪টে কাঁচা লঙ্কা, ১ চামচ চার মগজ, ১ চামচ সাদা তিল। এটাকে প্রথমে ড্রাইভাবে ব্লেন্ড করে দেবো, তারপর দিয়ে দেবো হাফ কাপ দুধ। দিয়ে আবারও ভালোভাবে পেস্ট করে দেবো। তাহলে দেখবেন ঘন ঘন পেস্টটা হয়েছে। আর এদিকে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর শিম থেকে যে জলটা বেরিয়েছে সেটাও কিন্তু ভালোভাবে টেনে নিয়েছে। আর টমেটোটা মজে গেছে। এরপর বাটা মশলাটা দিয়ে আমি আবারও কষিয়ে নেবো একটু। এই মশলাটাই আসল, যদি ভালোভাবে না কষানো হয় এই তরকারি কিন্তু টেস্ট আসবে না। আর খোসা সমেত আলুটা দিলে টেস্টটা বেশি ভালো আসে। দিয়ে দিলাম ১ চামচ চিনি। আপনারা চিনিটা দিতেও পারেন, আবার অ্যাভয়েডও করতে পারেন। ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলাগুলো কড়ার গায়ে লেগে যাচ্ছে, তখন দিয়ে দেবো হাফ কাপ দুধ আর হাফ কাপ জল, মোট ১ কাপ। এভাবে মেজারমেন্ট করে দিতে হবে। এরপর মশলার সাথে শিমটা আলুটা ভালো করে মিশিয়ে দেবো। এরপর হালকা একটু গরম হয়ে উঠলে ওই ডিমের বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে দেবো, কারণ ডিমের বড়াটাও একটু সেদ্ধ হবে, তাই দেবো আর মেশাতে থাকবো। এবার ওপর থেকে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দেবো। এরপর 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে আলুটা শিমটা সিদ্ধ হয়। 15 মিনিট পর ঢাকাটা খুললাম, দেখুন কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে। আর একটু বড়াগুলোকে ওপর নিচ করে ভালোভাবে মিশিয়ে দেবো। আর আলুগুলোও তাই, যাতে ওপরের আলু বা নিচের আলু খুব ভালো করে সেদ্ধ হয়। এরপর আরও 20 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। 20 মিনিট পর ঢাকাটা খুলবো, দেখুন একদম কিন্তু ঝোলটা মাখা মাখা হয়ে এসছে আর বড়াগুলো বেশ ফুলে রস ঢুকে বড় হয়ে গেছে। এবার আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, কারণ আলুটা এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি। 5 মিনিট পর ঢাকাটা খুলবো, দেখুন ঝোলের কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে, বেশ মাখা মাখা একটা ব্যাপার চলে এসেছে আর শিমটাও সেদ্ধ হয়ে গেছে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, খুন্তির সাহায্যে একটু চেক করে নিলাম। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে চেক করে নেবেন। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে এটাকে কিন্তু পরিবেশন করবেন গরম গরম ভাতের পাতে। কেমন লাগলো রেসিপিটি জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রেসিপিটি বানিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। ডিমের একঘেয়ে রেসিপি খেতে না ভালো লাগলে সবজি দিয়ে এরকম ডিমের বড়া করে তরকারি করে দেখতে পারেন, দারুণ।